কিন্তু আমাদের দেশে সম্পূর্ণই আলাদা। আমরা ন্যায় বিচার করি না, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করি না, ন্যায় বিচার থেকে আমরা সব সময় সরে থাকি। যদি শুনি কোনো অন্যায় করেছে, কোনো অত্যাচার করেছে, কোনো অবিচার করেছে, চুরি ডাকাতি করেছে, তখন আমি খোঁজ নেই সেই লোকটার বাড়ি কোথায়, সে কি করে, আমার কোনো আত্মীয় স্বজন হয় কিনা, কিংবা উপরস্থ কারো কোনো আত্মীয় স্বজন হয় কিনা, উপরের থেকে ফোন আসে কিনা, উপরের থেকে চাপ আসে কিনা। যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আমি সেটাকে অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিচার করবো। এটা হলো আমাদের আদত। অথচ এটা কোরআনের কথা নয়। কোরআনের কথা হলো, আল্লাহর নির্দেশ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমাদেরকে নির্দেশ দিলাম তোমরা আদালত করবে, ইনসাফ করবে, ন্যায় বিচার করবে। সে যদি তোমার সন্তান হয়, সে যদি তোমার ভাই হয়, সে তোমার বাবা মা হয়, সে যদি তোমার প্রতিবেশীর মানুষ হয়, তবুও ন্যায় বিচার করতে গিয়ে কখনোই কোনো মানুষকে ছাড়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ন্যায় বিচার এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমার পূর্বেকার সমস্ত নবী রাসূলরা ন্যায় বিচারের কথা বলেছেন। শুধুমাত্র তাই নয়, পূর্ববর্তী যত আসমানি কিতাব রয়েছে সমস্ত আসমানি কিতাবের মধ্যে ন্যায় বিচারের কথা রয়েছে। পড়েন না সুবহানাল্লাহ। এমনকি কোরআনের মধ্যেও আছে, হাদিসের মধ্যেও আছে। ন্যায় বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা থেকে আমাদের সরে গেলে চলবে না। বরং ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, সমাজে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, সেই চিন্তাই করতে হবে আমাদের। বন্ধুগণ আমার, ন্যায় বিচার হলো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেখানে যখন যেভাবে কোনো কিছু বন্টন করতে হবে, দিতে হবে, বলতে হবে, করতে হবে, তখন সেভাবে সেই জিনিসটাকে সেভাবে করার নামই হলো ইনসাফ, আদালত, ন্যায় বিচার। পড়েন সুবহানাল্লাহ। ধরুন আপনার ফ্যামিলিতে আপনি স্বামী হিসেবে আছেন, আপনার স্ত্রী আছে, আপনাদের একজন সন্তান আছে। সকালবেলা খাবারের খাওয়ার জন্য আপনারা বসে গেলেন, সন্তানের রুটি লাগবে মাত্র একটা, স্ত্রীর রুটি লাগবে ধরুন দুইটা, কিন্তু আপনি পুরুষ মানুষ, আপনার লাগবে তিনটা। এখন আপনি তিনটা খাবেন, স্ত্রী দুইটা খাবে, সন্তান একটা খাবে। এটাই হলো আদালত, এটাই হলো ইনসাফ, এটাই হলো ন্যায় বিচার। কথা বোঝেন নাই? এটাই হলো ইনসাফ। আপনি পুরুষ মানুষ, আপনার কষ্ট, আপনার শ্রম, আপনার খিদা, আপনার প্রয়োজনীয়তা বেশি আছে, এজন্য আপনার তিনটা, এটাই প্রয়োজন বলে। স্ত্রী খাবে দুইটা, সেটাই তার প্রয়োজন। সন্তান খেতে পারবে একটা, এটাই তার প্রয়োজন। কিন্তু যদি এর ব্যত্যয় আপনি করতে যান, সবার মাঝে যদি ইনসাফ করে দুইটা দুইটা দিতে যান, তাহলে সন্তানের জন্য হয়ে যাবে জুলুম। সন্তান একটা খেয়ে আরেকটা খেতে পারবে না, কারণ সেই পরিমাণ খিদা তার নেই। স্ত্রীর জন্য হবে ঠিক, কিন্তু স্বামীর জন্য এখনও ক্ষুধা থেকে যাবে। ঠিক কিনা বলেন? যদি আপনি আরও উল্টা করা শুরু করেন, সন্তানকেই তিনটা দেন, স্ত্রীকে দুইটা দেন, স্বামীকে একটা দেন, সেখানেও ইনসাফ হবে না। যখন যার জন্য যেভাবে যেই কয়টা প্রয়োজন, তখন সেই বিষয়টা সেভাবে করার নাম হলো ইনসাফ। করেন না সুবহানাল্লাহ।